মেয়েকে পড়িয়ে চলে এলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দেবো। আর কালকে যেহেতু একাদশী, তো সেই জন্য আজকে কিন্তু আমি বেশিরভাগ কাজ করে রাখবো, মানে রান্নাঘরে যা যা কাজ হয়। সবার প্রথমে ফ্রিজটা আমি মুছে রাখছি, তার কারণ আজকে পনির আনার কথা বলেছি, কালকে পনির আর আলুর তরকারি করবো জন্য। তো ফ্রিজে রাখবো যেহেতু সারা রাত থাকবে, তো সেই জন্য ফ্রিজটাই সুন্দরভাবে একটু মুছে নিচ্ছি, উপর থেকেই মুছে নিচ্ছি, সম্পূর্ণটা আর মুছলাম না, কদিন আগে যেহেতু মুছেছি। এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, তো ভাত নামিয়ে নেব, তারপর মেয়ের জন্য দুধ গরম করতে দেবো। একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না, একাদশীতে আমি যেটাই রান্না করি না কেন সেটাতেই কমেন্ট আসে যে এটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না। সবার প্রথমে আমি এটা ক্লিয়ার করি, আমরা একাদশীটা করছি শুধুমাত্র আমার শ্বশুরমশাই গত হয়েছে, আমাদের কালো অছুত এক বছর যেহেতু একাদশী করতে হবে সেই জন্যই কিন্তু একাদশীটা করছি। আমরা নিয়ম অনুযায়ী যারা বড় বড় সাধুরা একাদশী করে ওই হিসেবে কিন্তু একাদশীটা করছি না। তো সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুই খাওয়া যায়, কিন্তু যেটাই রান্না করি সেটাই এরকম কমেন্ট আসে, বুঝতে পারি না কি রান্না করব। যাই হোক, এদিকে মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি, আর হাজবেন্ডও কিন্তু চলে এসেছে। আর পনির আনতে বলেছিলাম, তো পনিরটাই এনেছে, এসে আমার সঙ্গে কেলাতে শুরু করে দিয়েছে, মানে যতক্ষণ বাড়িতে থাকবে আমার পেছনে এভাবে লাগতেই থাকবে। তো এখন হাজবেন্ডকে খেতে দিয়ে দিলাম, হাজবেন্ড আর শাশুড়িমা ওরা খেয়ে নিচ্ছে, আমি তো রাতে খাই না, আমি হচ্ছে সন্ধ্যা সাতটার মধ্যে ডিনারটা কমপ্লিট করি। তো টিভি দেখতে দেখতে খাচ্ছে, এদিকে আমি চলে এলাম রান্নাঘরে, ভাবলাম ওরা যেহেতু খাচ্ছে এদিকে আমি রান্নার গ্যাস ট্যাসগুলো মুছে নিই। আমি তো দুপুরবেলায় ভালো করে মুছেছি, সেই জন্য জাস্ট একটা ভেজা ন্যাকড়া দিয়ে মানে বুলিয়ে নিচ্ছি, সেভাবে কিন্তু পরিষ্কার করছি না, কারণ দুপুরবেলায় আমি একদম ডিপ ক্লিন করে রেখেছি। তো দেখো এখন মিসকেটটাও কিন্তু আমি মুছে নিচ্ছি, আর ওইদিকে ওদের কিন্তু খাওয়াও হয়ে গেছে, একবারে বাসন কোসনও মেজে রেখে দেবো, কারণ সকালে ঘুম থেকে উঠতে না আমার অনেকটা লেট হয়, আর সকালে উঠেই মানে এই কাজগুলো করে রাখলে অনেকটা সুবিধা হয়, একটু বেলা করে উঠলেও অসুবিধা নেই, ফট করে মানে রান্নাটা বসানো যায়। তো দেখো এখন বাসন কোসনগুলো সব বেরিয়ে গেছে, ওগুলোই মেজে নেবো, শুধু হাঁড়িটা মাজবো না, কারণ তোমরা অনেকেই বলেছো যে রাতের বেলা করে নাকি হাঁড়ি মাজতে হয় না, তাছাড়া সবকিছুই আমি মেজে রেখে দেবো। তো সমস্ত কাজ কমপ্লিট করে হাত মুখ ধুয়ে ঘরে চলে এলাম। শীতের রাতেও একদম গরম ধরে গেল আমার কাজ করতে করতে। এবার নাইট ক্রিমটা দিয়ে নেবো। তোমরা অনেকে জানতে চেয়েছো আমি কি ক্রিম ইউজ করি বা আমার হচ্ছে স্কিন কেয়ার রুটিন, তো তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, নেক্সট ভিডিওতে তোমাদের কিন্তু অবশ্যই শেয়ার করবো আমার নাইট ক্রিম। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে।